দুবাইয়ে জনসমক্ষে ভালোবাসার প্রকাশ, যেমন আলিঙ্গন বা চুম্বন, আইনত দণ্ডনীয় অপরাধ। এছাড়া রাস্তায় ময়লা ফেলা বা অশোভন আচরণ করলে গুনতে হয় মোটা অঙ্কের জরিমানা। এখানে মদ্যপান করতে চাইলে লাইসেন্স থাকা বাধ্যতামূলক এবং শুধুমাত্র নির্দিষ্ট বার বা হোটেলেই তা অনুমোদিত। দুবাইতে রাস্তার নিয়ম ভঙ্গ করলে শাস্তি খুবই কঠোর। এমনকি সিগন্যাল ভাঙলে কেবল জরিমানাই নয়, ড্রাইভিং লাইসেন্সও বাতিল হতে পারে। দুবাইতে সোনার এটিএম মেশিন আছে, যেখানে যে কোনো সময় সোনা কেনা যায়। আবার পুলিশ ব্যবহার করে ল্যাম্বরগিনি ও বুগাটির মতো বিলাসবহুল গাড়ি। মরুভূমির বুকে অবস্থিত এই শহর রাতের বেলায় রঙিন আলোয় ঝলমল করে ওঠে। দুবাই ফাউন্টেন, দুবাই মেরিনা আর পাম জুমেইরার কৃত্রিম দ্বীপ বিশ্বজুড়ে পর্যটকদের মুগ্ধ করে। প্রায় দুশো জাতির মানুষ বসবাস করেন দুবাইয়ে। এজন্য একে বলা হয় গ্লোবাল ভিলেজ। দুবাই শুধু বিলাসবহুল শহর নয়, একে একদিকে কঠোর নিয়মকানুনে শৃঙ্খলিত, অন্যদিকে অবিশ্বাস্য সৌন্দর্যে ভরপুর। আর এই কারণেই শহরটি প্রতিবছর কোটি পর্যটককে টেনে আনে।